হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সাথে সিক্রেট কিছু টিপস শেয়ার করব, ঠিক আছে? তো যাদের মেয়ে সন্তান অলরেডি রয়েছে, তারা ধরো নেক্সট টাইম আবার কনসিভ করেছে, তাহলে তারা বুঝবে কি করে তাদের গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে, ছেলে সন্তান হওয়ার লক্ষণগুলো কি কি সেটা শেয়ার করবো। মানে একটা মেয়ে সন্তান যাদের রয়েছে তারা বুঝবে কি করে যে তাদের গর্ভের সন্তান ছেলে। তো চলো অনেক কিছু টিপস দেবো, শেয়ার করবো, সেগুলো যদি তোমরা তোমাদের সিমটমসের সঙ্গে মিলাও তাহলে এতটুকু বলতে পারি যে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবে তোমরা তোমাদের গর্ভের সন্তান ছেলে কি মেয়ে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে মূলত ছেলে সন্তান হওয়ার লক্ষণ শেয়ার করছি, ঠিক আছে? আমাদের যাদের একটা মেয়ে সন্তান রয়েছে তারা কিন্তু সকলে সেকেন্ড টাইম কনসিভ করার যখন চেষ্টা করে তখন সে একটাই ভাবে যে আমার যেন এবার একটা ছেলে সন্তান হয়। তাহলে ধরো আমরা কোনো প্ল্যানিং করিনি, আমরা কনসিভ করেছি, তাহলে আমরা বুঝবো কি করে যে আমাদের গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। তো চলো প্রথম একটা কথাই বলবো যে এলএমপি ডেট দিয়েও কিন্তু বোঝা যায় আমাদের গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। যেমন আমাদের পিরিয়ড লাস্ট কবে এসেছে সেটা কিন্তু দেখতে হবে। আমাদের প্রথম সন্তান যে মেয়ে সন্তান রয়েছে সেই সন্তানের সময় পিরিয়ড ডেট কবে ছিল, মানে কোন পক্ষে ছিল, তারিখটা কত ছিল সেটা কিন্তু খেয়াল রাখতে হবে বা মনে করতে হবে। এইবার সেই সন্তানটা যে পক্ষে হয়েছে সেই পক্ষ বাদ দিয়ে অন্য পক্ষে যদি তুমি কনসিভ করে থাকো সেই ক্ষেত্রে তুমি শিওর হান্ড্রেড পার্সেন্ট থাকতে পারো যে তোমার এবার বেবি বয় হবে। আর সেম যদি ধরো কৃষ্ণপক্ষে তোমার মেয়ে হয়েছে, আবার কৃষ্ণপক্ষে তুমি কনসিভ করছো, সেই ক্ষেত্রে মেয়ে হওয়ার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। যেহেতু একই লোক মানে যে তোমার তিথি বা পক্ষ আগেও মেয়ে হয়েছে সেই তিথিতে আবার তোমার মেয়ে সন্তান হওয়ার চান্স কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তাই সেই জন্য তোমাদেরকে বলবো তোমরা যে নেক্সট যে পক্ষটা থাকছে সেইটাতে যদি তোমরা কনসিভ করো সেই ক্ষেত্রে শিওর থাকতে পারো তোমাদের ছেলে সন্তান হতে চলেছে। যেমন আমারটা দেখো, আমার মেয়ে শুক্লপক্ষে কনসিভ করি আমি, শুক্লপক্ষে পিরিয়ড এসেছিল, আর কৃষ্ণপক্ষে মানে অমাবস্যার আগের দিন আমার পিরিয়ড আসে আর আমার ছেলে সন্তান হয়, মানে দুজনের সময় আলাদা, যার জন্য আমার আলাদা জেন্ডার হয়েছে। তো এরকম হলে কিন্তু তোমাদেরও ছেলে সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি। এক নম্বর পয়েন্ট নিশ্চয়ই বুঝতে পেরেছো, ক্যালেন্ডারে দেখে নাও এর ব্যাপারটা কি আছে তোমাদের। দুই নম্বর, যদি দেখো মেয়ের সময় F H R fetal heart rate সেটা অনেক হাই ছিল বা কম ছিল, কিছু তো একটা ছিল প্রেগনেন্সিতে তোমার মেয়ের সময়, হয়তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত হাই ছিল। ছেলের সময় এবার প্রেগনেন্সিতে তুমি যে আল্ট্রাসাউন্ডগুলো করছো সেখানে দেখছো তোমার মেয়ের সময়কার থেকে এখন অনেকটা কম, বা একশো তিরিশের নিচে বা একশো তিরিশ বা একশো চল্লিশের নিচে এরকম রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক ninety eight ninety nine percent কিন্তু ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা। তিন নম্বর বলবো আমাদের পেটের আকার কেমন ছিল মেয়ের সময়তে সেটা দেখতে হবে। মেয়ের সময়তে সাধারণত পুরো পেট জুড়ে, কোমর দিয়ে পেট জুড়ে ওপরের দিকে বেবি বাম্প হয়, সাধারণত বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট দেখা গেছে এরকম ধরনের বেবি বাম্প হতে। এইবার তোমার ছেলের সময় বেবি বাম্পটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমাকে দেখতে হবে। মেয়ের সময় যদি তোমার নিচের দিকে পেট হয়, উপরের দিকে ধরো এবার হয়েছে, সেই ক্ষেত্রে ছেলে হওয়ার চান্স বেশি, তার কারণ ডিফারেন্ট হলেই জানবে যে সেই ক্ষেত্রে ডিফারেন্ট জেন্ডারই রয়েছে। তো এরকমই হয়। ছেলের সময় বেশিরভাগটাই তল পেটের দিকে ঝোলানো, নিচু বা ছোট হোক বা বড় হোক সেটা উপরের দিকে কিছু থাকবে না, নিচের দিকে ঝোলানো বেবি বাম্প হবে, একটা সোচালো টাইপ। এই ধরনের বেবি বাম্প হলে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আমি পাঁচটা বলবো, এই পাঁচটা লক্ষণ থাকলে তোমাদের ছেলে সন্তান হবে হান্ড্রেড পার্সেন্ট। আর আমার কি কি দেখে আমি শিওর হয়েছিলাম, আমি কিন্তু আগে কনসিভ করার সময়তেই আমি কিন্তু শিওর ছিলাম যে আমার ছেলে সন্তানই হবে, সেগুলোও বলবো।
নেক্সট হচ্ছে তোমার মেয়ের সময় তুমি বেশি বমি করতে নাকি কম করতে, সেটা তোমাকে দেখতে হবে বা খেয়াল রাখতে হবে যে মেয়ের সময় তুমি যদি বেশি বমি করে থাকো আর এবার ধরো তোমার বমি কিছুই নেই, সেক্ষেত্রে ছেলে হতে পারে। যদি তোমার মর্নিং সিকনেস মেয়ের সময় থেকে থাকে বা ছিল না এবার রয়েছে, সেই ক্ষেত্রে তোমার ছেলে হতে পারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের কি খেতে বেশি ইচ্ছে করতো মেয়ের সময়? ধরো মিষ্টি খেতে ইচ্ছে করতো, সাধারণত মেয়ের সময় মিষ্টি খাওয়ার ইচ্ছাটা বেশি হয়, এবার তোমার ঝাল টকের দিকে বেশি আগ্রহ লাগছে, তাহলে ছেলে হতে পারে। এই সিমটমসগুলো দেখে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা শিওর হতে পারো যে তোমাদের গর্ভের সন্তান ছেলে হতে চলেছে মেয়ের পরে এইবার, ঠিক আছে। তোমাদের চেহারার পরিবর্তন যদি হয়, ধরো মেয়ের সময় তুমি হয় কালো হয়ে গেছিলে না সুন্দর হয়ে গেছিলে, কিছু তো একটা হয়েছে। এইবার দেখ এইবার দেখো যে তুমি এইবার তোমার স্কিনে কেমন চেঞ্জ হয়েছে। সাধারণত পাঁচ মাসের লাস্টে বা পাঁচ মাসের দিক থেকে এই চেঞ্জ হয়, ঠিক আছে। তো এই চেঞ্জটা তোমার কেমন হচ্ছে সেটা দেখো, মেয়ের সময় কেমন ছিল, এবার তুমি কেমন হয়েছো, সেই ডিফারেন্টগুলো খেয়াল করো, মিলিয়ে দেখো। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে বলতে পারি যদি আলাদা আলাদা ডিফারেন্ট হয় তোমাদের ছেলে সন্তানই হতে চলেছে। এবার এবার আমি পাঁচটা আমার পাঁচটা লক্ষণ বলবো, যে পাঁচটা লক্ষণ দেখে আমি বুঝে গিয়েছিলাম যে আমার এবার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর আমি তো প্ল্যান করে নিয়েছিলাম, আমি জানি আমার ছেলে সন্তান হবেই। তার কারণ আমার দেখো মেয়ে আগে ছিল, এবার আমি শুক্লপক্ষে যেহেতু আমার পিরিয়ড এসেছিল, মানে পূর্ণিমা চার দিন পাঁচ দিন হবে আগে আমার পিরিয়ড আসে, তখন একটা কেমন ভাব থাকে, একটা পূর্ণিমা চাঁদ বড় হয়ে যায়, জ্যোৎস্না ভাব দেখা যেত, এরকম একটা পজিশন ছিল সেই সময়টাতে। তাই ওই টাইমটাকে বলা হয় পূর্ণিমার টাইমই ধরা হয়। তো এইবার যদি পূর্ণিমার টাইমে নাও ধরা হয়, তুমি যদি অন্য কিছু টাইম ধরো, যাই হোক না কেন শুক্লপক্ষ ছিল। নেক্সট আমার পিরিয়ড কিন্তু এক বছর পরে চেঞ্জ হয়ে অমাবস্যাতে আসে, মানে অমাবস্যার আগের দিন আসে, ঠিক আছে, চেঞ্জ হয়ে। তখন আমি প্ল্যান করি যে আমার কনসিভ করতে হবে। তো আমি কনসিভ করি, ঠিক অমাবস্যার আগের দিন আমার পিরিয়ড আসে, কৃষ্ণপক্ষ পিরিয়ড আসলো, আর আমি সেই মাসেই কনসিভ করি, ট্রাই করার চেষ্টা করি আর কনসিভ করি। তার কারণ আমি জানতাম আমার মেয়ে এই টাইম হয়েছে, এবার আমি কনসিভ করলে আমার ছেলে সন্তান হওয়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হবেই। তো আমি ট্রাই করি, এটা এক নম্বর গেল। দ্বিতীয় নম্বর, আমি দেখলাম মেয়ের সময় প্রচুর বমি করেছি, খাবারে গন্ধ লাগা, খেতে না পারা, বমি হওয়া খুব হয়েছে। ছেলের সময় কিচ্ছু নেই, না মর্নিং সিকনেস, না খাবার প্রতি অনীহা বা কোনো কিছু কিচ্ছু নেই। নেক্সট মেয়ের সময় খুব সুন্দর হয়ে গেছিলাম, কোনো পিম্পল নেই, চুলগুলো সুন্দর হয়ে গেল, ফর্সা হয়ে গেছিলাম। ছেলের সময় দেখলাম পুরো কালো, মুখে মাসতে, এই নাকে মাসতে, পুরো যাচ্ছে তাই অবস্থা, দেখতে বাজে হয়ে গেছি। তখন দেখলাম ওই সময় যখন আমি পরিষ্কার হয়ে গেছিলাম, এবার যখন কালো হয়ে গেছি, নিশ্চয়ই ছেলে সন্তান হওয়ার লক্ষণ। মেয়ের সময় পেট হয়েছিল পুরো উপরের দিকে, সাইডগুলো জুড়ে পুরো পেট উপরের দিকে খুব মোটা হয়ে গেছি। এইবার ছেলের সময় দেখলাম সেরকম ওজন বাড়েনি, কম ওজন বেড়েছে, পেটটা উপরের দিকে কিছু নেই, পুরো নিচের দিকে ছোটো একটা বেবি বাম্প হয়েছে, শোচালো টাইপ, নিচের দিকে পুরো ঝোলানো। তখনই ভাবলাম যে আমার এবার হয়তো ছেলে সন্তান হবে, হয়তো কি হবেই, ঠিক আছে। তো এইগুলো দেখে তো শিওর ছিলাম। এছাড়াও আমার মিষ্টি দেখতে ইচ্ছে করতো না ছেলের সময়, টক ঝাল খুব ভালো লাগতো, বিশেষ করে চিকেন, মাছ, মাংস ঝাল ঝাল করে কষানো, এগুলো মানে এত ভালো লাগতো কি বলবো, ফাস্ট ফুড, বাইরের ফুড, এগুলো ভীষণ ইচ্ছে করতো। তো এইগুলো তারপরে আরও একটা জিনিস দেখলাম, মেয়ের সময় এফএইচআর একশো পঞ্চাশের উপরে অল টাইম, যত আল্ট্রাসাউন্ড হয়েছে, তিনটে হয়েছে, পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছাপ্পান্ন, সাতান্ন, বাষট্টি, চৌষট্টি, বাহান্ন, তিপ্পান্ন একভাবে। আর ছেলের সময় দেখলাম প্রথম দিকে একশো বাষট্টি, আস্তে আস্তে কমতে কমতে ডেলিভারি রুমে নর্মাল ডেলিভারি পেইন সহ্য করছি, আর একদিকে মানে চেক হচ্ছে দেখছি একশো সাঁইত্রিশ, একশো ছত্রিশ, তখন তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর তার ঠিক আধ ঘন্টা পর আমি পুশ করি, আমার পেইনটা জোরে এসেছিলো, আর বাচ্চা হয়, আমার সত্যি ছেলে সন্তান হয়েছিল, ঠিক আছে। তো এই যে সিমটমস যে কটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই পাঁচটা সিমটমসই কিন্তু বলে দেয় যে তোমার ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আশা করছি আমার কথাগুলো তোমরা বুঝতে পেরেছো, আর এই সিমটমসগুলো তোমরা মিলিয়ে নাও, আশা করছি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে যে তোমাদের গর্ভের সন্তান ছেলে সন্তান। এইবার যারা জানতে চাইছো এলএমপি ডেট দিয়ে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে, তারা অবশ্যই কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। কালকে কিউএনএ ভিডিও আসবে। আমি আমার হাজব্যান্ড ছুটি পেয়েছে, সকলেই জানো আমরা বাইরে কোয়ার্টারে থাকি, ও ফৌজি আর্মিতে জব করছে। তো আমাদের ছুটি পেয়েছি, আমরা যাবো বাড়ি, যার জন্য প্যাকিং করছি, যার জন্য কিউএনএ ভিডিও আমি আনতে পারিনি, তবে কালকে আসবে কিউএনএ ভিডিও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।